রবিবার দিন বাড়িতে বানিয়েছিলাম পাউরুটির উপমা, তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এই কয়েক পিস পাউরুটি নিয়ে সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটি কড়াই গরম করে সেই টুকরো করা পাউরুটিগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পাউরুটিগুলি যাতে পরে নরম না হয়ে যায় সেজন্য এপিট ওপিট ভালো করে গরম করে নেব। গরম করা হয়ে গেলে ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে এলে একে একে দিয়ে দেব কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কুচি করে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। এরপর ওগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব হলুদ আর পরিমাণ মতো লবণ। আবারও সবগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে টক দই এবং দইটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে দইটা যাতে ঠান্ডা না হয়, কারণ ঠান্ডা দই গরম তেলের মধ্যে দিলে সেটা কেটে যাওয়ার চান্স থাকে। এরপর পাউরুটির টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর পাউরুটির সাথে সব কিছু ভালোভাবে মিশে গেলেই তৈরি আমাদের পাউরুটির উপমা। ও হ্যাঁ, আমি এখানে কারি পাতা আর ধনে পাতাটা মিস করে গেছি, কারণ দুটোর কোনোটাই আমি বাজারে পাইনি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তোমরাও অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও।